ও মির্জা ফখরুল সাহেব, এগুলা কি বলেন? অন্তর্বর্তী সরকার বিশ্বাসঘাতকতা করেছে আপনাদের সাথে? এটা কিভাবে সম্ভব মির্জা ফখরুল সাহেব? এই তো মাত্র সেই দিন আপনি না ভিআইপি টিকিট এমিরেটসে করে আপনাকে নিয়ে যাচ্ছে দেখে আপনি নুনুসের একেবারে পা চাটা শুরু করলেন, বিমানে উইঠাও আপনি পা ধইরা বইসা থাকলেন। তারপরে হচ্ছে আপনার দলনেতা লন্ডনে এসে পা চাটতে চলে গেল। তারপরে আপনি আমেরিকায় গিয়ে আপনার এই অন্তর্বর্তী সরকারের ভাষণ শুনে আপনি একদম আপনার জিয়া নেতার সাথে তুলনা করে ফেললেন, আপনি নাকি জিয়াউর রহমানের ভাষণ শুনেছেন। এত তেল গ্যালনের পর গ্যালন ঢাইল্লা, এত প্রশংসা কইরা এখনকার এই অন্তর্বর্তী সরকার আপনাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে, এটা কিভাবে সম্ভব? হ্যাঁ, এটা তো সম্ভব হইতেই পারে না। আপনি 14 মাস ধরে যা বলে বলে এসেছেন, আপনি কিভাবে বলেন এগুলো সব মিথ্যা? এগুলো তো মিথ্যা হতে পারে না। এখন জনগণ 14 মাসের আপনার বক্তব্য মন্তব্য বিশ্বাস করবে না আপনার এখনের বক্তব্য মন্তব্য বিশ্বাস করবে? এত নাটক এই বয়সে কেমনে করেন মির্জা ফখরুল সাহেব? একটু রয়ে শোয়ে করেন না, যে কোনো সময় হার্ট অ্যাটাক করে মইরা যাবেন। এত নাটক কইরেন না, এত নাটক আপনাকে মানাচ্ছে না, বুঝছেন? 14 মাস ধরে এই সরকারের মানে তেল দিতে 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 মানে আপনারা অস্থির। এত বড় একটা রাজনৈতিক দল, তেল না দিলেও কি চলতো না? চলতো তো, কিন্তু ওরে বাবারে বাবা, গোপন বৈঠক সবার আগে আপনি রেডি। আচ্ছা যাই হোক, আর এই যে কিছুদিন আগেও আপনারা কি করলেন, সিগনেচার করতে, জুলাই সনদ সিগনেচার করতে সবার আগে দৌড়ে চলে গেলেন। কেন কেন গেলেন? চামচামি। আচ্ছা, তারপরে কি করলেন? আপনারা বললেনই যে অন্তর্বর্তী সরকারই ঠিক আছে, এই সরকারের আওতায় নির্বাচন করা সম্ভব, এই সরকারকে শুধু নিরপেক্ষভাবে তত্ত্বাবধায়ক সরকারের দায়িত্ব পালন করতে হবে। ভাবা যায় কি পরিমাণ চামচামি আর কি পরিমাণ তেলবাজ আপনি। হ্যাঁ, আপনার বিএনপি, হ্যাঁ, এতগুলা বিশ্ববিদ্যালয়ে গুয়া মারা খেয়েও আপনাদের সামান্য লজ্জা নাই, সামান্য মানে কি বলবো, সামান্য অভিজ্ঞতা দিয়ে আপনারা কাজ করেন না। কারণ আপনারা নিজেরাও চান যে বিএনপিকেও বাংলাদেশ থেকে সরিয়ে ফেলতে হবে, নিঃশেষ করে দিতে হবে। এগুলো আপনাদের চালের অংশ, এগুলো আপনাদের একদম চালের অংশ। এসব বক্তব্যগুলো এখন বলছেন আপনারা জনগণের কাছ থেকে বাঁচতে চান, কারণ বিএনপির অনেক সাপোর্টার আছে, তাদের মুখ বন্ধ করার জন্য এসব নাটক এখন আপনারা সাজাচ্ছেন, বুঝতে পারছেন তো? 14 মাসের আপনাদের বক্তব্য মন্তব্য বিশ্বাস করবে জনগণ, না এখন বিশ্বাস করবে যে না, অন্তর্বর্তী সরকার বিশ্বাসঘাতকতা করেছে? কিভাবে সম্ভব? এত তেলের পরে কেউ বিশ্বাসঘাতকতা করে? আর কিভাবে আপনারা তেল মারতে মারতে বললেন যে এই সরকার দিয়েই নাকি নির্বাচন সম্ভব, এটাই নাকি নিরপেক্ষ সরকারের ভূমিকা পালন করবে? প্রথম থেকে যতগুলা মানে গোপন বৈঠকে গেলেন? এই সরকারের নিজস্ব তৈরি করা রাজনৈতিক দল, যেটি নিবন্ধনও পায় নাই তখনও, প্রতীক তো অনেক দূরের কথা, এনসিপি সবগুলা গোপন বৈঠকে আপনাদের সাথে অংশগ্রহণ করলো। প্রশ্ন করেছেন যে এরা কেন আসছে, এরা এখন মানে দেশের কি, এরা তো কোনো রাজনৈতিক দল না। আরো যারা নিবন্ধিত রাজনৈতিক দল আছে তারা কেন না এসে শুধু আপনি জামাত আর এনসিপি কেন এতগুলা গোপন বৈঠক করেছেন? প্রশ্ন করেছেন? জনগণের প্রশ্নের উত্তর দিতে পারবেন যে কি ছিল তখন এনসিপি? এখনো এনসিপির মানে নিবন্ধন পাইলো, প্রতীকটিও এখন ইয়া হয় নাই। তো এই সরকার নিরপেক্ষ হলো কি করে <laughs> মির্জা ফখরুল সাহেব? হ্যাঁ, এই সরকারের নিজস্ব বাচ্চা বাহিনী হচ্ছে এনসিপি, আর এদের বাপদাদা হচ্ছে জামাত। আপনারা দেখাও না দেখার ভান কেন করছেন? হ্যাঁ, আমরা তো জনগণ দেখে ফেলেছি, কিন্তু আমরা আবার আপনাদেরকে চরম বিশ্বাস করি। যখন যখন বলছেন যে এই সরকারই ভালো, এই সরকারই জিয়াউর রহমান, এই সরকারই হচ্ছে নিরপেক্ষ নির্বাচন দিবে, আমরা তো সেই বিশ্বাসে বুক বেঁধে বসে আছি। এখন কারণ বিশ্বাসঘাতকতা করেছে, এ কেমন কথা? আবার দুই দিন পরে বলবেন এই সরকারের আওতায় নির্বাচন সম্ভব না, আপনারা করবেন না নির্বাচন। 16 বছর 17 বছর যেই অভিনয়গুলো করে আসছেন, এখনো সেই অভিনয় করতেছেন, একই অভিনয় জনগণ কত খাবে ফখরুল সাহেব? একটু অভিনয়টা একটু পাল্টান, অন্য কোনো ইস্যু তৈরি করেন। প্রথম থেকে যদি আপনারা কট্টর ভূমিকা পালন করতেন, এই সরকারের ভুল ধরতেন, এই সরকারের বিরুদ্ধে কথা বলতেন, এই সরকারের ন্যায় অন্যায় নিয়ে কথা বলতেন, তাহলে তো জনগণ আপনাদেরকে অনেক বিশ্বাস করতো ফখরুল সাহেব। শুধুমাত্র দখলদারি, চান্দাবাজি, খুন খারাপি করার লক্ষ্যে আপনারা এই সরকারের সেই চামচামি করে গেলেন, সেই চামচামি করে গেলেন। না নতিজা কি? মানে শেষে কি বাইরে হলো? উপসংহার। ও বাবা, এই সরকার নাকি বিশ্বাসঘাতকতা করেছে, আমরা মানলাম না। আমরা আপনার ওই 14-15 মাসে আপনারা যে বক্তব্য মন্তব্য রেখেছেন আমরা সেটাই মানি, সেটাই বিশ্বাস করি। এখনের যেগুলো বলবেন সেগুলো আমরা মানি না। এত বিশ্বাস আমরা কেমনে পাল্টামো কন্ত ভাই? আমরা তো রাজনীতিবিদ না। আপনারা রাজনীতি গদির লোভ, পয়সার লোভে আপনারা আপনাদের মন্তব্য বক্তব্য পাল্টাইতে থাকেন। ভাই, আমরা জনগণ, হ্যাঁ, আমরা সাধারণ জনগণ, আপনাদের পয়সার ছিটাফোটাও আমরা খাই না, আমাদের কোনো গদির লোভও নাই। আমরা শুধু চাই আমাদের রাষ্ট্র থেকে আমাদের মৌলিক অধিকার, একদম মৌলিক অধিকার। যে দেবে তার সাথে আছি, আর যারা প্রতারণা করবে তাদেরকে উষ্টা মারতে তৈরি আছি। বুঝাইতে পারছি মির্জা ফখরুল সাহেব? আপনি সেই ব্যক্তি যে মাত্র এক সপ্তাহ মনে হয় নাই বলছেন এই সরকারের আওতায় নাকি নিরপেক্ষ নির্বাচন সম্ভব, এই সরকার নাকি তত্ত্বাবধায়ক সরকারের ভূমিকা পালন করবে। ভাবা যায় মির্জা ফখরুল সাহেব, এই বয়সে আপনার এত ভণ্ডামি, এত তেল মারা, এত চামচামি বক্তব্য মন্তব্য ভাবা যায়? এবং আপনারা এগুলো ইচ্ছাকৃত করছেন। আপনারা জানেন না বোঝেন না সেটা না, সাধারণ জনগণ যেটা বোঝে আপনারা কেমনে আবার না বোঝেন? সবই বোঝেন, সবই জানেন, কিন্তু তারপরও সবার আগে আন্ডারওয়্যার আর প্যান্ট পরে আপনার দৌড় দিতে হয়েছে। কারণ আপনারা গুটি কয়েক বিএনপির নেতারাও চান বাংলাদেশ থেকে বিএনপিকেও ধ্বংস করে দিতে। বাংলাদেশে নৌকাকে চেষ্টা করে সরিয়েছেন, যদিও সরাতে পারবেন না, এখন চেষ্টা চলছে বিএনপিকেও আপনারা নিঃশেষ করে দিবেন। সেই মানে -2 ফর্মুলা, সেটার জন্য আপনারা অলরেডি অনেক টাকা খেয়ে বসে আছেন। এই কারণেই প্রথম থেকে এরকম একটা অবৈধ অন্যায় করা সরকারের পক্ষে আপনারা চামচামি করেই গেছেন, করেই গেছেন। এবং আপনাদের কোনো নেতাকর্মীর সাথে কিছু গুটি কয়েক আপনাদের কথার কোনো মিল নাই একেবারে। আপনারা কোনো এক কথা, হেরা কয় আর এক কথা। এই হচ্ছে আসল ঘটনা। চামচামি, তেল মারা, বদমাইশি করে নাটক করে জনগণকে বোঝাতে চাচ্ছেন যে আপনারা কিছুই জানেন না, আপনারা একটা বিশাল রাজনৈতিক দল, আপনারা একেবারে নিজের জায়গায় ঠিক আছেন। না, আপনারা ঠিক নাই। প্রথম থেকেই আপনারা এই অবৈধ সরকার, এই অবৈধ রাজনৈতিক বাচ্চা পার্টি আর জামাতের সাথে তাল মিলিয়ে মিলিয়ে চলেছেন বিএনপিকে ধ্বংস করে দেওয়ার জন্য। আপনারা কোনো নিজেদের আদর্শ নীতি তুলে ধরেন নাই, এই সুযোগ পেয়েও আপনাদের নেতাকর্মীদের কোনো দিক নির্দেশনা দেন নাই, কিচ্ছু করেন নাই। আপনারা নিজের হাতে বিএনপিকে ধ্বংস করতেই আপনারা নিয়োজিত ছিলেন, এখনো আছেন। এটা হচ্ছে আসল তথ্য। মির্জা ফখরুল সাহেব, আপনাদের গোপন তথ্যটা বইলা দিলাম। সামান্য লজ্জা থাকা উচিত, লজ্জা।